বসন্ত নয় আমার দরজায় প্রথম ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কার করুণা বা আর্তিপে ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলা আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহলমুখর আনন্দসভায় আনন্দ সভায় কি মিলেছিল ছোট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গান করতালিতে নত যেন থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃশ দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরেও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি একথা কথা জানি শুধু অন্তর্জামী। অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখ্য ছবি উপেক্ষা দেয়াল অবজ্ঞা কাুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুতকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগেও ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা পেজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনোই থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখে অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবধ গমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখন পোর খাওয়ারে দিন রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানে তাকে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়েছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আলাদেশ মিহিন কষ্ট চেপে হয়েছ এটাও দেখতে পাই অন্তরের দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সে অবহেলা হতো বসন্ত স্বরূপ